বীরভূমের ভাইরাল অডিও কাণ্ডে এবার কড়া পুলিশ এফআইআর দায়ের করা হয়েছে, কড়া পদক্ষেপ হবে মন্তব্য বীরভূমের এসপি আমনদীপের। কিছুক্ষণ আগেই তিনি সাংবাদিক বৈঠক করে এমনটা জানিয়েছেন। বোলপুরের এক তৃণমূল নেতা আইসিকে হুমকি দিয়েছেন, ইতিমধ্যেই আইসি অভিযোগ জানিয়েছেন, এমনটা জানিয়েছেন বীরভূমের পুলিশ কর্তা।
তোকে বার করে নিয়ে আসবো।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছে। রিগার্ডিং that এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা নেওয়ার অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব। That is it.
Telephone লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, অডিও ভাইরাল ঘিরে এবার সাংবাদিক বৈঠক শোনা গেল এবং তিনি যেমনটা জানিয়েছেন যে একেবারে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
অর্পিতা, সেটাই একদমই পুলিশ সুপার আমানদীপ শুক্রবার কিন্তু বোলপুরে যে থানা রয়েছে সেই বোলপুর থানায় সেখানে অ্যাডিশনাল এসপি এবং এসডিপিও সহ বোলপুরের যে আইসি, যাকে ফোন করা হয়েছিল, অনুব্রত মণ্ডল ফোন করেছিলেন বলে একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু এদিন আমানদীপ জেলা পুলিশ সুপার তিনি প্রেস মিট করেন এবং তিনি জানিয়েছেন যে স্থানীয় কোনো একজন লোকাল নেতা বোলপুরের আইসি লিটন হালদারকে দিন দুয়েক আগে ফোন করেছিলেন এবং তাকে কদর্য ভাষায় আক্রমণ করেন, অশ্লীল ভাষায় গালিগালাজ করেন, এমনটা কিন্তু অভিযোগ উঠে এসেছিল। এবং লিটন হালদার এই বিষয়ে যখন অভিযোগ জানিয়েছেন জেলা পুলিশ সুপারের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পুলিশের, তার পরিপ্রেক্ষিতে কিন্তু পুলিশ ইতিমধ্যে একটি মামলা রুজু করেছে এবং এই ঘটনার তদন্ত যেমন ভাবে চলা প্রয়োজন সেইভাবেই পুলিশ শুরু করবে।
হুম
অর্থাৎ অন্য কোনো প্রভাব কারো কিছু রয়েছে কিনা সেই বিষয়গুলি না দেখে কড়াভাবে কিন্তু এই বিষয়ে পদক্ষেপ নেবে পুলিশ, এমনটা কিন্তু জেলা পুলিশ সুপার জানিয়েছেন।
হুম
এবং যে ভাইরাল অডিও গতকাল থেকে আমরা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি সেটার কিন্তু এখনো সত্যতা সেটা যাচাই হয়নি, কে ফোন করেছিলেন, এটি আদৌ সত্যি কি মিথ্যে সেই বিষয়টা নিয়ে কিন্তু দ্বিধা বিভক্ত হয়ে রয়েছেন সকলেই।
হুম হুম
এবং বীরভূম জেলা তৃণমূলের তরফে কিন্তু সকল স্তরের নেতৃত্বদেরকে বারণ করে দেওয়া হয়েছে এই বিষয়ে কোনো রকম মন্তব্য করতে। আমরা যখন এই বিষয়ে জানার জন্য, অর্থাৎ এই ভাইরাল অডিও ক্লিপের বিষয়ে জানার জন্য একাধিক যে নেতৃত্ব রয়েছে বীরভূম জেলার কোর কমিটির সদস্য যারা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, তারা কিন্তু স্পষ্টভাবে এই বিষয়ে কোনো রকম তারা মন্তব্য করতে চাননি।
হুম বেশ, আমরা আবারও ফিরবো তোমার কাছে, আমরা শুনবো বীরভূমের এই প্রভাবশালী তৃণমূল নেতার সঙ্গে পুলিশ কর্তার কি কথোপকথন।
এবং
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো বলতে যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল।
হ্যালো।
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না,
13,000,
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে হয়েছে রে, কাল বউকে কালকে ছেড়ে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। তাই রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা বলে রেড করতে গেছে তো।
হ্যাঁ, তোর বাবা রেড করতে গেছে রে, তোর বউ তোর হয়ে গেছিল।
রেড
রাস্তা ধর, রাস্তা ধর। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে?
আমাদের,
তাই তো রে, ভুল বললাম
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর। পরশু ডেপুটেশনের ডেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর, যা তোর।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ,
এই ঘটনাকে কেন্দ্র করে এবার পথে নেমেছে বিজেপি এবং বীরভূমে মিছিল করছে বিজেপি।
হ্যালো।
সিউড়িতে জেলা পুলিশের অফিসের বাইরে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের অপর প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, কি পরিস্থিতি, কি ছবি এখন?
তোমাকে যেটা জানিয়ে রাখি যে আজ সকাল থেকেই কিন্তু ভাইরাল ভিডিওকে কেন্দ্র করে, ভাইরাল অডিওকে কেন্দ্র করে রীতিমতো রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। এবং ইতিমধ্যেই জেলা যে পুলিশ সুপারের দপ্তর তার বাইরে তৃণমূলের জেলা সভাপতি ধ্রুব সাহার নেতৃত্বে যে এখানে কিন্তু অর্থাৎ জেলা সভাপতি
সেই বক্তব্যের প্রেক্ষিতে তাকে দ্রুততার সাথে গ্রেপ্তার করতে হবে এবং যে আইসি বোলপুর থানায় যে আইসি তার পরিবারের কাছে কিন্তু লিখিত আকারে কিন্তু ক্ষমা চাইতে হবে অনুব্রত মণ্ডলকে। ইতিমধ্যে কিন্তু ভাইরাল অডিওকে ঘিরে রীতিমতো রাজনৈতিক চর্চা শুরু হয়েছে এবং তারা প্রত্যেকেই কিন্তু একটাই দাবি তুলছে যে দ্রুততার সাথে অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারি। অর্পিতা,
বেশ শুভদীপ, তুমি সঙ্গে। শুভদীপ, এই মুহূর্তে বিজেপির কর্মী সমর্থকেরা তারা সেখানে রয়েছেন, কি বলছেন তারা?
নেতা কর্মীরা কিন্তু ইতিমধ্যে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। আমরা এক বিজেপি নেতার সাথে কথা বলার চেষ্টা করবো, ঠিক আছে? আপনারা কি কি দাবি নিয়ে
আজকে বীরভূম জেলায় ভারতীয় জনতা পার্টি ধ্রুব সাহার নেতৃত্বে আমরা এখানে এসপি অফিসের সামনে আমরা এসেছি। আপনারা দেখেছেন যে কালকে যে একটা অডিও ক্লিপ পাওয়া গেছে, সেখানে দেখতে পেয়েছি যে কি না আইসি সাহেবকে, বোলপুরের আইসি সাহেবকে অকথ্য গালিগালাজ, তার মা বোন এবং তার পরিবারের স্ত্রীকেও এমন ভাবে তিনি গালিগালাজ করেছে যেটা প্রকাশ্যে আমরা ভারতীয় জনতা পার্টি একটা সুশৃঙ্খল দল, আমরা সে কথাগুলো মুখে আনতে পারবো না। তাই আমরা তারই প্রতিবাদে আমরা আজকে এসপি সাহেবের কাছে এসেছি। আমরা চাই নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করুক। আইসি সাহেব যে হিম্মত দেখিয়েছে, আইসি সাহেব যে তার হিম্মতের কথা তিনি জানিয়েছে, আমরা শুনলাম যে সেই অডিও ক্লিপে দেখতে পেলাম যে কি না বোলপুরে যে তৃণমূলের কোনো লোক হয়নি, হ্যাঁ তৃণমূলের মিছিলে যে লোক হয়নি সেই বিষয়টা তিনি তুলে ধরেছিলেন, সেই বিষয়টাই আমরা লক্ষ্য করেছি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি মণ্ডলকে হোক এবং তৃণমূলের এই সমস্ত নেতারা যারা এইভাবে পুলিশ প্রশাসন, সাধারণ মানুষ এবং কি
শুভদীপ, দলের তরফ থেকে বলা হচ্ছে যে এই অডিও ক্লিপে সত্যতা যদি থাকে তাহলে সেক্ষেত্রে দল ব্যবস্থা নেবে।
মানুষ আজকে মানুষের
তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ দাবি করা হচ্ছে যে যদি এই অডিও ক্লিপের সত্যতা থাকে তাহলে তৃণমূলের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়টা কি বলবেন আপনি?
অবশ্যই যদি সেই বিষয়ের সত্যতা যাচাই করুক, সে দায়িত্বটা কার? সে দায়িত্বটা হচ্ছে যে সেই দায়িত্ব হচ্ছে প্রশাসনের।
তার মানে
আমরা একটা জিনিস জানতে চাই যে যেভাবে এইখানে বীরভূমে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব জেরবার তৃণমূলের, এতে সাধারণ মানুষ এখানে ভুগছে।
গত কিছুদিন আগে দেখেছেন প্রকাশ্যে সিউড়ি 2-তে যেভাবে মারধর হয়েছে, তান্ত্রিক মানুষরা সেই জায়গায় মার খেয়েছে, এসসি সম্প্রদায়ের মানুষরা মার খেয়েছে। তাই আমরা এসব চাই না। আমরা চাই কালকে নারীদের প্রতি যে অবমাননা করা হয়েছে, নারীদের প্রতি অকথ্য গালিগালাজ করা হয়েছে, নারীরা ফেললাম নয়, সেই বিষয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ব্যবস্থা গ্রহণ করা।
তুমি শুনলে যে
শুভদীপ, আরো একটা বিষয়, কিছুক্ষণ আগে পুলিশ সুপার, জেলা পুলিশ সুপার তিনি সাংবাদিক বৈঠক করেছেন, তিনি বলে দিয়েছেন যে যা যা ব্যবস্থা নেওয়ার প্রয়োজন সেই সেই ব্যবস্থা তিনি নেবে, এমনকি কড়া আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও তিনি কিন্তু জানিয়েছেন।
একদমই তুমি যেমনটা বললে যে জেলা পুলিশ সুপার কিছুক্ষণ আগে একটি সাংবাদিক বৈঠক করা হয়, সেখানে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয় কিছুদিন আগে বোলপুরের এক নেতার পক্ষ থেকে
এর প্রেক্ষিতে জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু সুমোটো মামলা করা হয়েছে ইতিমধ্যে এবং যে সমস্ত প্রয়োজনীয় ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থা নেওয়া হবে। তোমাকে এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে বিজেপিও কিন্তু ঠিক একই দাবি নিয়ে এখানে হাজির হয়েছে। বিজেপির পক্ষ থেকেও এই ঘটনার প্রেক্ষিতে পুলিশের পদক্ষেপ এবং পুলিশের আইনানুগ যে ধরনের ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেইগুলো নেওয়ার কিন্তু দাবি তোলা হচ্ছে। পাশাপাশি ঘটনা যদি অডিও সত্য হয় তাহলে দ্রুততার সাথে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার, পাশাপাশি বোলপুর থানার আইসি তার পরিবারের কাছে ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন বিজেপি নেতৃত্ব। অর্পিতা।
বেশ, শুভদীপ সঙ্গে থাকো। মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কি শুনিয়েছেন শোনাবো একবার।
এটা কি টুইট করেছেন না করেছেন জানি না, কিন্তু আমরা কেউই এখানে ভালো করে শুনিনি। তবে একটা দেখছি সংবাদ মাধ্যমে যে কোনো একটা অডিও ভাইরাল হয়েছে। যদি কোথাও কোনো অন্যায়ভাবে কিছু বলেন, সেখানে আমাদের দলের যারা নেতৃত্ব আছেন তারা নজরে রাখছে।
আমরা যাব আমাদের অপর প্রতিনিধি শুভদীপ প্রামাণিকের কাছে। শুভদীপ, বিজেপির তরফ থেকে ইতিমধ্যে সিউড়ি থানার সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে, এদিকে জেলা পুলিশ সুপার তিনি বলেছেন আইনি পদক্ষেপ নেবেন। তৃণমূলের অন্তরে বা স্থানীয় তৃণমূলের তরফ থেকে কি প্রতিক্রিয়া পাচ্ছ এখন?
দেখো অর্পিতা, তোমাকে বলে রাখবো যে তৃণমূলের যে উচ্চ নেতৃত্ব বা তৃণমূলের যে বীরভূম জেলা কোর কমিটি রয়েছে তারা কিন্তু এই বিষয়ে কোনো রকম মুখ খুলছে না এবং যার বিরুদ্ধে অভিযোগ অনুব্রত মণ্ডল তার সঙ্গেও কিন্তু কোনোভাবে যোগাযোগ করা যায়নি। যেটা বলা যেতে পারে যে বৃহস্পতিবার বিকেলে বোলপুরের যে নাগরিক মঞ্চের ব্যানারে যে বিক্ষোভ দেখানো হয়েছিল বোলপুর থানা চত্বরে, সেই যে মিছিল হয়েছিল বা সেই যে বিক্ষোভ দেখানো হয়েছিল সেখানে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে উপস্থিত ছিলেন বীরভূম এই বোলপুর যে শহরের একাধিক ওয়ার্ডের কাউন্সিলর এবং প্রচুর সংখ্যক তৃণমূলের যে নেতৃত্ব রয়েছেন, কর্মীরা রয়েছেন তারা।
হুম হুম হুম
এবং তার পরবর্তীতে আমরা অনুব্রত মণ্ডলের কাছে গিয়ে যখন এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করি বা জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, তখন কিন্তু তিনি স্পষ্ট ভাষায় এই লিটন হালদার, বোলপুর থানার আইসি, তাকে তোলাবাজ আখ্যা দিয়েছিলেন এবং তার কাছেও যে প্রমাণ রয়েছে লিটন হালদার বিভিন্ন মানুষের কাছে ফোন করে মেসেজ করে টাকা চাইছেন, সেই সম্পর্কিত তথ্য তিনি তুলে ধরেছিলেন এবং তাকে অপসারণের দাবি জানিয়েছিলেন তিনি এবং সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু যাওয়ার তিনি কথা জানিয়েছিলেন।
হুম হুম
তার পরবর্তীতে এই ভাইরাল অডিও এবং তার পরবর্তীতে কিন্তু বোলপুর যে শহর সেখানে কিন্তু যে তৃণমূল নেতৃত্বরা রয়েছে তারা কোনোভাবে মুখ খুলতে চাইছে না। তবে এখনো এখানে দেখার বিষয় যে সকাল থেকেই কিন্তু বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ এবং তার সঙ্গে সঙ্গে বোলপুরের অতিরিক্ত জেলা পুলিশ সুপার রানা মুখোপাধ্যায়, বোলপুরের এসডিপিও তিনি রয়েছেন এবং লিটন হালদার সহ অন্যান্য পুলিশের আধিকারিকরা, তারা কিন্তু দীর্ঘ বৈঠক করেন শান্তিনিকেতন যে থানা রয়েছে সেখানে।
হুম হুম
তার পরবর্তীতে বোলপুর থানায় এসেও বৈঠক করার পরে আমাদের মুখোমুখি হয়ে তাই তিনি জানিয়েছেন যে কড়া পদক্ষেপ নেওয়া হবে, কোনো রকম ছাড় দেওয়া হবে না এই ক্ষেত্রে। এবং এখনো পর্যন্ত কিন্তু আরো বৈঠক চলছে এবং এই যে পরিস্থিতি কোন দিকে যায় সেদিকে একটা নজর থাকছে।
হুম বেশ বেশ, সঙ্গে থাকো শুভদীপ।
অন্যদিকে এখনো পর্যন্ত আমরা
বিজেপি নেতা ধ্রুব সাহা তিনি কি বলেছেন শোনাবো।
দেখুন, আমরা এর সত্য অসত্য বিচার করিনি। যাকে গাল দিয়েছে সেটা হচ্ছে বীরভূম পুলিশ এবং পুলিশের আইসি। তাদেরই উচিত এই ঘটনার সত্য অসত্য বিচার করে আইন অনুগ ব্যবস্থা নেওয়া। আর যদি না নেওয়া হয় তাহলে আগামী প্রজন্মের কাছে একটা নেগেটিভ বার্তা যাবে রাজনৈতিক নেতা হিসাবে, রাজনৈতিক নেতাদের চরিত্র হিসাবে। আমরা রাজনৈতিক কর্মী, সেই জন্য এই রাজনৈতিক ব্যক্তির চরিত্রকে আমরা ঘৃণা করি।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের দুই প্রতিনিধি শুভদীপ প্রামাণিক এবং শুভদীপ পাল। আপাতত দুজনকেই ধন্যবাদ।